নমস্কার, ShankhaChil দৈনিক সংবাদপত্র খবর পড়ছি শবরী দাশগুপ্ত। শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। প্রায় চারশো পঞ্চাশ কোটি টাকার জিএসটি জালিয়াতি, আর তার জাল জম্মু কাশ্মীর থেকে কলকাতা পর্যন্ত বিস্তৃত। কাশ্মীরের ঘটনাবলীর রেশ ধরে কলকাতাতেও এই জালিয়াতি চক্রের সন্ধান মিলেছে বলে জিএসটি কর্তৃপক্ষের অভিযোগ। দুটি সংস্থার ভুয়ো নথি সামনে রেখেই এই বিপুল টাকার জালিয়াতি হয়েছে বলে অভিযোগ উঠেছে। তার তদন্তে নেমে জিতেন্দ্র কুমার চৌরাশিয়া নামে এক ব্যবসায়ীকে গ্রেফতার করল জিএসটি কর্তৃপক্ষ। বুধবার ওই ব্যবসায়ীকে আলিপুর আদালতে তোলা হয়। জম্মু ও কাশ্মীরে জিএসটি কর্তৃপক্ষ প্রথমে তার লাইসেন্স বাতিল করলেও পরে তা ফিরিয়ে দেয়। কলকাতায় জিএসটি কর্তৃপক্ষ ওই ব্যবসায়ীর বিরুদ্ধে যে অভিযোগ তুলেছে তা সঠিক নয়। জিএসটি কর্তৃপক্ষের আইনজীবীরা জামিনের বিরোধিতা করেন। দুপক্ষের বক্তব্য শুনে ধৃত ব্যবসায়ীকে ছাব্বিশ নভেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। তারই ভিত্তিতে ওই ব্যবসায়ীর দুটি সংস্থার সন্ধান মেলে। জানা যায়, দুটি বেসরকারি সংস্থারই কর্ণধার ধৃত ব্যবসায়ী জিতেন্দ্র চৌরাশিয়া। প্রথমে ব্যবসায়ী জম্মু ও কাশ্মীরে ব্যবসা করতেন। সেখানেই প্রথমে জিএসটি ফাঁকি দেওয়ার বিষয়টি ধরা পড়ে বলে অভিযোগ। ওই রাজ্যে তার জিএসটির লাইসেন্স বাতিলও করে দেওয়া হয়। পরে ফের তা চালুরও অনুমতি দেয় কর্তৃপক্ষ। এরপর জিতেন্দ্র কলকাতায় ব্যবসা সরিয়ে নিয়ে আসেন। সম্প্রতি কসবা এলাকার জিএসটি অফিসও তার বিরুদ্ধে অভিযোগ তোলেন। জিএসটির অভিযোগ, যে দুটি সংস্থার মাধ্যমে ব্যবসা চলছে বলে দেখানো হয় সেগুলি আসলে কাগজে কোম্পানি। সংস্থাগুলি আদৌ কোনো ব্যবসা করে না। বন্দুক দেখিয়ে সিথি এলাকা থেকে তিন কোটি টাকার সোনা লুটের ঘটনায় বড় সাফল্য। ভিন রাজ্যে পালিয়ে যাওয়ার আগেই পুলিশের জালে প্রাক্তন কর্মী। ধৃত ওই ব্যক্তির নাম শহীদুল মণ্ডল। বুধবার রাতে হুগলির খানাকুল থেকে গ্রেপ্তার তাকে গ্রেপ্তার করেন লালবাজারের গোয়েন্দা বিভাগের ডাকাতি দমন শাখার আধিকারিকরা। তবে বড়সড় ওই ডাকাতির ঘটনায় শহীদুল একা নয়, আরও বেশ কয়েকজন জড়িত আছে বলে মনে করছেন গোয়েন্দা আধিকারিকরা। আর তাই বাকিদের খোঁজ পেতে ধৃতকে দফায় দফায় জেরা করা হচ্ছে। এক স্বর্ণকারের কাছ থেকে তিন কোটি টাকার সোনা লুটের ঘটনা ঘটে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে উত্তর কলকাতার সিথি থানা এলাকায়। পুলিশ জানায়, সিথি এলাকার রাজা অপূর্ব কৃষ্ণ লেনে রয়েছে ওই স্বর্ণকারের ওয়ার্কশপ। বুধবার সন্ধ্যায় তিনি বড়বাজারে আসেন। কয়েকজন স্বর্ণ ব্যবসায়ীর কাছ থেকে তিনি গয়না তৈরির জন্য প্রায় তিন কোটি টাকার দামের দু কিলো তিনশো আশি গ্রাম সোনা সংগ্রহ করেন। রাতে স্কুটি করে সিঁথিতে ওয়ার্কশপের কাছে আসা মাত্রই দুই ডাকাত তার সামনে আসে। পিস্তল দেখিয়ে স্কুটির ভিতর থেকে তিন কোটি টাকার সোনার ডাকাতি করে। স্বর্ণকারকে মারধরের পর তার স্কুটিও লুট করে। শুধু তাই নয়, সেই স্কুটি চড়েই চম্পট দেয় দুষ্কৃতীরা।
রাজ্যের দমকলমন্ত্রী সুজিত বসুর স্ত্রী, পুত্র ও কন্যাকে ডেকে পাঠাল ইডি। পুরনিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়েছিল মন্ত্রী সুজিত বসুর। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা মন্ত্রীর বাড়ি ও অফিসে আগেই তল্লাশি চালিয়েছিল। সেই মামলায় এবার জিজ্ঞাসাবাদের জন্য মন্ত্রীর পরিবারকে ইডি অফিসে তলব। আগামী সপ্তাহ সিজিও কমপ্লেক্সে ইডির দপ্তরে তাদের জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। সোম থেকে বৃহস্পতিবারের মধ্যে আলাদা আলাদা দিনে তাদের তিনজনকে ডাকা হয়েছে বলে খবর। অয়নশীল সহ একাধিক ব্যক্তিকে গ্রেপ্তারও করা হয়েছে। তাদের জেরা করে পাওয়া তথ্যের ভিত্তিতে ধীরে ধীরে রহস্যের শিকড়ের কাছাকাছি পৌঁছচ্ছেন তদন্তকারীরা। প্রসঙ্গত, দীর্ঘদিন আগেই পুরনিয়োগ দুর্নীতি মামলায় উঠে এসেছিল সুজিত বসুর নাম। দক্ষিণ দমদম পুরসভার পুরো দুর্নীতিতে মন্ত্রীর নাম জড়িয়ে বলে অভিযোগ উঠেছিল। গত বছর দমকল মন্ত্রীর বাড়ি অফিসে হানা দিয়েছিলেন ইডি আধিকারিকরা। রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া, যা নিয়ে তোলপাড় রাজ্য। এই আবহে ইলেকশন কমিশনকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে ইউআইডিএআই, যেখানে বাংলার চৌত্রিশ লাখ মৃত বাসিন্দার আধার নম্বর নিষ্ক্রিয় করা হয়েছে বলে জানানো হয়েছে। সম্প্রতি ইউআইডিএআই কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক, সেই বৈঠকেই এই তথ্য উঠে আসে। যদিও এমনই তথ্য নিয়ে প্রশ্ন তুলেছে শাসক দল তৃণমূল। সমাজ মাধ্যমে শাসক দলের দাবি, ইউআইডিএআই রাজ্যভিত্তিক, বছরভিত্তিক বা কারণভিত্তিক কোনো আধার নিষ্ক্রিয়করণের তথ্য সংরক্ষণ করে না। তাহলে কিসের ভিত্তিতে এমনই তথ্যপঞ্জি, প্রশ্ন তৃণমূলের। এক্ষেত্রে পরিকল্পিতভাবে নাম বাদ দেওয়া হতে পারে বলেও আশঙ্কা। বাড়ি বাড়ি এনুমেরেশন ফর্ম নিয়ে যাচ্ছেন বিএলওরা। যদিও বঙ্গ বিধানসভা ভোটের কয়েক মাস আগে এসআইআর প্রক্রিয়া নিয়ে ইতিমধ্যে প্রশ্ন তুলেছে তৃণমূল। কোনো যোগ্য ভোটারের নাম বাদ গেলে দিল্লিতে গিয়ে নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। এই আবহে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিককে দেওয়া ইউআইডিএআই এর তথ্য ঘিরে শুরু হয়েছে বিতর্ক, সুর চড়িয়েছে তৃণমূল। দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী খুনে আরও একজনকে গ্রেপ্তার করল পুলিশ। কোচবিহারের বাসিন্দা ধৃত সজল সরকার তৃণমূল ব্লক সভাপতি। সজল রাজগঞ্জের বিডিও ঘনিষ্ঠ বলে জানা গেছে। খুনের ঘটনায় তার কি ভূমিকা তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। এর আগে এই ঘটনায় রাজগঞ্জের বিডিওর গাড়ি চালক এবং এক বন্ধুকে গ্রেপ্তার করে পুলিশ। এখনও পর্যন্ত এই ঘটনায় মোট তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। মৃতের নাম গেলাংরত সেন, পোস্ট অফিস এলাকার দিলামাটিয়ার বাসিন্দা। দত্তবাদের সোনার গয়নার দোকান রয়েছে তার। পরিবারের লোকজনের অভিযোগ, গত আঠাশ অক্টোবর দোকান থেকে তুলে নিয়ে যাওয়া হয় তাকে। বিধাননগর দক্ষিণ থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। তারপরে নিউটাউনের যাত্রাগাছির বাগজোলা খালপাড়ের এলাকায় ঝোপ থেকে তার দেহ উদ্ধার হয়। ছবি দেখে পরিবার দেহ শনাক্ত করে। পরিবারের দাবি, অপহরণ করে খুন করা হয়েছে স্বর্ণ ব্যবসায়ীকে।
বীরভূম জেলা পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, উদ্ধার হওয়া বিস্ফোরকগুলির উৎস ও গন্তব্য খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে অনুমান, এই জিলেটিন স্টিকগুলো হয়তো পাথর শিল্পাঞ্চলে ব্যবহারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল, তবে অন্য কোনো অবৈধ কাজে ব্যবহারের আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনার পর থেকেই সারা দেশে বেড়েছে সতর্কতা। সেই প্রেক্ষিতেই কলকাতা থেকে জেলার গ্রামীণ অঞ্চল সব জায়গায় তৎপর রাজ্য পুলিশ। চলছে নাকা চেকিং, বাড়ানো হয়েছে নজরদারি। এই কঠোর নজরদারির মধ্যেই মঙ্গলবার রাতে বীরভূমের নলহাটি থেকে বিশাল পরিমাণ বিস্ফোরক উদ্ধার করল পুলিশ।
নলহাটি থানার সুলতানপুর নলহাটি রোড থেকে একটি চারচাকা গাড়ি আটক করে পুলিশ। গাড়ি তল্লাশি চালাতেই মিলল বিস্ময়কর তথ্য। গাড়ির ভেতর বস্তা ভর্তি অবস্থায় লুকিয়ে রাখা ছিল প্রায় কুড়ি হাজার জিলেটিন স্টিক। পুলিশ সূত্রে জানা গেছে, ঝাড়খণ্ড সীমান্ত লাগোয়া এই এলাকা দিয়ে বিস্ফোরকগুলি কোথাও পাচার করা হচ্ছিল। মঙ্গলবার রাতে নিয়মিত টহলদারি চলাকালীন সন্দেহজনকভাবে ওই গাড়িটিকে দেখতে পান নলহাটি থানার পুলিশকর্মীরা। গাড়ি থামিয়ে তল্লাশি শুরু হতেই একের পর এক বস্তা থেকে বেরিয়ে আসে জিলেটিন স্টিক। সঙ্গে সঙ্গেই গাড়িটি বাজেয়াপ্ত করা হয় এবং চালককে আটক করা হয়। ধৃতের নাম নারায়ণ ঘোষ, সে নলহাটিরই বাসিন্দা। তাকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। বীরভূম জেলা পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, উদ্ধার হওয়া বিস্ফোরকগুলির উৎস ও গন্তব্য খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে অনুমান, এই জিলেটিন স্টিকগুলো হয়তো পাথর শিল্পাঞ্চলে ব্যবহারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল, তবে অন্য কোনো অবৈধ কাজে ব্যবহারের আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ঘটনার সূত্র ধরে বৃহত্তর নেটওয়ার্কের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। বিজেপি প্রায় পঞ্চাশ হাজার বিএলএর কাগজপত্র জমা দিয়েছে, তার মধ্যে বেয়াল্লিশ হাজার I card commission দিয়েছে। তৃণমূল কংগ্রেস পেয়েছে তেতাল্লিশ হাজার বিএলএর I card, C P I am পেয়েছে প্রায় তিরিশ হাজার আর কংগ্রেস পেয়েছে নয় হাজার। বঙ্গে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া ঘিরে ফের উত্তাপ বাড়ছে রাজনীতিতে। বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর নিয়ে একের পর এক অনিয়মের অভিযোগ তুলে সরব হয়েছে বিজেপি। রাজ্য নির্বাচন কমিশনের কাছে পঁয়ষট্টিটি পৃথক অভিযোগ জমা দিয়েছে গেরুয়া শিবির। অভিযোগের কেন্দ্রে রয়েছেন বুথ লেভেল অফিসার বা বিএলওরা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ, বিজেপির বুথ লেভেল এজেন্ট বিএলএ টুদের বাদ দিয়েই ফর্ম বিলি করা হচ্ছে, এমনকি তাদের মারধরের ঘটনাও ঘটছে। বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু বলেন, বিজেপির তরফ থেকে কন্ট্রোল রুম ও মনিটরিং সেল খোলা হয়েছে। এখন পর্যন্ত পঁয়ষট্টিটি অভিযোগ কমিশনে জানিয়েছেন। বহু জায়গায় দেখা যাচ্ছে বিএলওরা বাড়ি বাড়ি না গিয়ে ক্লাবে বসে ফর্ম দিচ্ছেন বা কাউন্সিলরদের উপস্থিতিতে ফর্ম পূরণ করছেন। বিজেপির বিএলএ টুদের ছাড়াই ফর্ম বিলি হচ্ছে, কোথাও তাদের ভয় দেখানো হচ্ছে, কোথাও মারও খাচ্ছেন। তার অভিযোগ, অনেক জায়গায় বিজেপির প্রতিনিধিদের উপস্থিত থাকতে না দিয়েই এনুমারেশন ফর্ম বিলি করা হচ্ছে, যা গণতান্ত্রিক নিয়মের পরিপন্থী। তার দাবি, এফআইআর দায়ের করা হলেও পুলিশ ব্যবস্থা নিচ্ছে না, প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করছে না, এটা রাজ্যের শাসক দলের প্রশ্রয় চলছে। তার কথায় এই ধরনের ঘটনা নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে বড় প্রশ্ন তোলে। বিজেপি চাইছে কমিশন দ্রুত ব্যবস্থা নিক, যাতে ভোটার তালিকা সংশোধনের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। গ্রাহকদের তার বাড়ি গিয়ে নিজেদের প্রাপ্য রেশন নিতে হয়, কিন্তু তখনই দেখা যাচ্ছে ওজনে কম দিচ্ছেন তিনি। উপভোক্তারা জানিয়েছেন, ডিলারের এই প্রতারণা অনেক দিন ধরে চলছে, বহুবার প্রতিবাদের পরেও ফল হয়নি, তাই এই প্রতিবাদ। বীরভূমের নলহাটিতে রেশন বন্টন ব্যবস্থায় সামনে এলো এক চাঞ্চল্যকর বেনিয়মের অভিযোগ। গ্রাহকদের খাদ্য সামগ্রী দেওয়ার বদলে ওজন মাপার যন্ত্রে বালিভর্তি কোয়েটো, বাটখারা আর ইট চাপিয়ে বায়োমেট্রিক লিঙ্ক করে নিচ্ছেন রেশন ডিলার।
কয়েকদিন ধরে ডিলারের বাড়ি থেকে রেশন নিতে গিয়ে ওজনে কম সামগ্রী পাচ্ছেন গ্রাহকেরা, এমনই অভিযোগ উঠেছে স্থানীয়দের তরফে। মঙ্গলবার কুশিপুর গ্রামে সেই অভিনব কায়দায় বেনিয়ম ধরা পড়তেই ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। ঘটনার কেন্দ্রবিন্দুতে নলহাটির বাগানপাড়া, কুশিপুর ও শেরগ্রামের রেশন ডিলার গোলাম রসুল। বাগানপাড়া গ্রামে তার বাড়ি। নিয়ম অনুযায়ী গ্রামে গ্রামে ঘুরে রেশন সামগ্রী দিতে হয় তাকে। সেই সময় প্রতিটি উপভোক্তার বায়োমেট্রিক ছাপ মিলিয়ে সঠিক গ্রাহককে খাদ্য সামগ্রী দেওয়ার কথা। অথচ স্থানীয়দের অভিযোগ, গোলাম রসুল গ্রামে এলেও সঙ্গে করে আনেন না চাল, ডাল বা গমের বস্তা, বরং তার ওজন মাপার যন্ত্রে রাখা থাকে বালি ভর্তি কোয়েটো, ইট ও বাটখাড়া। সেই নকল ভার চাপিয়েই গ্রাহকদের বায়োমেট্রিক লিঙ্ক করে নেন তিনি। এরপর তিন দিন, কখনো সপ্তাহখানেক পর গ্রাহকদের তার বাড়ি গিয়ে নিজেদের প্রাপ্য রেশন নিতে হয়। কিন্তু তখনই দেখা যাচ্ছে ওজনে কম দিচ্ছেন তিনি। উপভোক্তারা জানিয়েছেন, ডিলারের এই প্রতারণা অনেক দিন ধরে চলছে, বহুবার প্রতিবাদের পরেও ফল হয়নি, তাই এই প্রতিবাদ। আসছি খেলার খবরে। আইপিএল দু হাজার ছাব্বিশের নিলামের আগে কলকাতা নাইট রাইডার্স একটি বড় পদক্ষেপ নিয়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে আসন্ন মরসুমের জন্য অস্ট্রেলিয়ার প্রাক্তন অলরাউন্ডার শেন ওয়াটসনকে তাদের নতুন সহকারী কোচ হিসেবে নিযুক্ত করেছে কেকেআর, অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স। ওয়াটসন এর আগে দিল্লি ক্যাপিটালসের সঙ্গে যুক্ত ছিলেন। সম্প্রতি অভিষেক নায়ারকে হেড কোচ হিসাবে নিযুক্ত করেছে। এদিকে ওয়াটসনের কোচিং এবং লিগে খেলার ব্যাপক অভিজ্ঞতা রয়েছে। তবে গত মরশুমে কলকাতার পারফরমেন্স খুব একটা আকৃষ্ট করতে পারেনি। চোদ্দটি ম্যাচের মধ্যে কেকেআর মাত্র পাঁচটিতে জিততে সক্ষম হয়। আইপিএল দু হাজার ছাব্বিশের আগে সম্পন্ন হতে চলেছে মিনি নিলাম। তার আগে ফ্র্যাঞ্চাইজিগুলির জন্য রিটেনশনের তারিখ ক্রমশ এগিয়ে আসছে। শুধু তাই নয়, কোন কোন খেলোয়াড় রিলিজ হতে চলেছেন তা নিয়েও ক্রিকেট অনুরাগীদের উদ্বেগ বৃদ্ধি পাচ্ছে। এমতাবস্থায় মুম্বাই ইন্ডিয়ান্সও একসঙ্গে পাঁচজন খেলোয়াড়কে রিলিজ করতে পারে। এর মাধ্যমে তারা নিলামে নতুনভাবে খেলোয়াড় নিয়ে টিম গঠনও করতে পারে। পনেরোই নভেম্বর সন্ধ্যার মধ্যে রিটেন এবং রিলিজ করা খেলোয়াড়দের তালিকা প্রকাশ করতে হবে। বিসিসিআই এর নিয়ম অনুসারে ফ্র্যাঞ্চাইজিগুলিকে আগামী পনেরোই নভেম্বর সন্ধ্যার মধ্যে জানাতে হবে যে তারা কোন খেলোয়াড়কে ছেড়ে দিচ্ছে এবং কাকে ধরে রাখতে চায়। তবে এবার কোনো নির্দিষ্ট সীমা নেই, অর্থাৎ দলগুলি যত খুশি খেলোয়াড়কে ছেড়ে দিতে পারে এবং ধরেও রাখতে পারে। এদিকে আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্স অন্যতম সফল দল হিসেবে বিবেচিত হয়। তারা এই টুর্নামেন্টে ইতিমধ্যে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। এমতাবস্থা আইপিএল দু হাজার পঁচিশে আরসিবির চ্যাম্পিয়ন হওয়ার পর খেলোয়াড়দের ট্রফি নিয়ে উদযাপন দেখতে এসে এম চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে পদপিষ্ট হয়ে এগারো জনের মৃত্যু হয়। সেই ঘটনার পর থেকে বিসিসিআই চিন্নাস্বামী স্টেডিয়ামে যে কোনো বড় টুর্নামেন্ট নিষিদ্ধ করেছে। ফলশ্রুতি রিপোর্ট অনুযায়ী জানা গিয়েছে যে আরসিবি আইপিএল দু চলাকালীন চিন্নাস্বামী স্টেডিয়ামে কোনো ম্যাচ খেলতে পারবে না, যার কারণে চ্যাম্পিয়ন হওয়ার পর আরসিবিকে নিজেদের হোম গ্রাউন্ড পরিবর্তন করতে হবে। এম চিন্নাস্বামী স্টেডিয়াম ঘিরে বিতর্কের কারণে মহারাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে একটি প্রস্তাব দিয়েছে। টাইমস অফ ইন্ডিয়ার এক রিপোর্ট অনুযায়ী আইপিএল দু জন্য পুনের মহারাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামকে তাদের হোম গ্রাউন্ড বানাতে পারে আরসিবি। এই নিয়ে আরসিবি এবং এমসিএর মধ্যে আলোচনা শুরু হয়েছে। আসছি আবহাওয়ার খবরে। নভেম্বর পড়তে না পড়তে দক্ষিণবঙ্গে উত্তরের হাওয়া বইতে শুরু করেছে। এছাড়াও কলকাতার তাপমাত্রা এক ঝটকায় বেশ অনেকটাই কমে গিয়েছে। সকাল অথবা সন্ধ্যার দিকে শীতের পরশ গায়ে লাগছে। পাশাপাশি বৈশাখ ক্রমাগত ঠান্ডা হাওয়া, যার ফলে হাওয়া অফিস বলছে আপাতত সপ্তাহের শেষ পর্যন্ত এমনটাই থাকবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী ধীরে ধীরে পশ্চিমে শীতল বাতাস দক্ষিণবঙ্গেই ঢুকতে শুরু করেছে। বর্তমানে কোনো পশ্চিমী ঝঞ্ঝা বাধা নেই, তাই বঙ্গোপসাগরের উপরে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা নেই, যেখানে দক্ষিণবঙ্গে শীতল আবহাওয়া বাধা হয়ে দাঁড়াবে। আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে আরও জানানো হয়েছে, ধীরে ধীরে যেহেতু দক্ষিণবঙ্গে শীতের প্রবেশ ঘটেছে, এর ফলে সকালের দিকে কুয়াশার কারণে দৃশ্যমানতা কম থাকবে, তবে বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হতে থাকবে। তাছাড়া পশ্চিমে জেলাগুলিতে তাপমাত্রা তেরো চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করবে। এছাড়াও নভেম্বরের শেষে বা ডিসেম্বরের শুরুর দিক থেকে উত্তর পশ্চিমে ঠান্ডা হাওয়া দক্ষিণবঙ্গে বইতে আরও শুরু করবে, তখন তাপমাত্রা বেশ অনেকটাই কমবে। তাছাড়া ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে কলকাতা সহ আশেপাশের অঞ্চলে প্রবল শীত পড়বে, এমনটাই জানিয়েছে আবহাওয়া অফিস। এছাড়া আগামী তিন চার দিনের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা আরেকটু নামতে পারে বলে মনে করা হচ্ছে। দক্ষিণবঙ্গে আপাতত যেমন শুষ্ক আবহাওয়া থাকবে, তেমনই এর মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, তাই আগামী কয়েকদিন উত্তরবঙ্গ শুষ্ক থাকবে। তবে উত্তরবঙ্গে দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে, যার ফলে এই দুই জায়গায় তাপমাত্রা স্বাভাবিকের থেকে দুই থেকে তিন ডিগ্রি কম থাকবে।